জীবনে সুখে থাকার জন্যে কিছু কথা মনে রাখা জরুরি। নিজেকে সময় দাও, সবাইকে সময় দাও ঠিক আছে, কিন্তু সেই ভিড়ে তুমি নিজেকে হারিয়ে ফেলো না। নিজের জন্য একটুখানি সময় রাখো, যেখানে তুমি শুধুই তুমি। ছোট ছোট সুখকে গুরুত্ব দাও, সব সুখ বড় হতে হয় না। সন্তানের হাসি, বিকেলের হাওয়া, এক কাপ চা, এই ছোট ছোট মুহূর্তগুলোতেই লুকিয়ে থাকে শান্তি। কষ্ট কখনো জমিয়ে রেখো না, মন কাঁদলেই কেঁদে ফেলো, নিজের ভেতরে ঝড়কে দমন করো না। সবসময় শক্ত হওয়ার দরকার নেই, ভাঙতেও জানতে হয়। তুলনা করা বন্ধ করো, তোমার জীবন তোমার মতো করেই সুন্দর। শুধুই তুলনা করে আত্মবিশ্বাস নষ্ট করার দরকার নেই। নিজেকে নিজের মতো করে করতে শেখো, ক্ষমা করতে শেখো। অভিমান পুষে রাখলে কষ্ট শুধু বাড়ে, আর যারা কষ্ট দেয় তাদের মাফ করে দাও। Not for them but for your own peace. হারানোকে মেনে নাও। সব সম্পর্ক টেকে না, সব স্বপ্ন পূরণ হয় না, তবু জীবন থেমে থাকে না। তাকিয়ে দেখো, নতুন সকাল অপেক্ষায় আছে। নিজের প্রতি কৃতজ্ঞ হও, তুমি আজও দাঁড়িয়ে আছো, এটাই বড় কথা। নিজেকে জড়িয়ে ধরে বলো, তুই মানুষ, আমি তোর জন্য গর্বিত। ভেতরে শিশুটাকে বাঁচিয়ে রাখো। সবসময় পরিপূর্ণ হতে হবে না, মাঝে মধ্যে নিজের জন্য কিছু করো, একটু হেসে ওঠো, একটু পাগলামি করো, একটু তুমি হয়ে ওঠো।